নমস্কার, আজকে খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, newly married এবং টিনেজ প্রেগনেন্সি, তাদের চয়েস অফ কন্ট্রাসেপশন কি। শুধু ইম্পর্টেন্ট নয়, also interesting. Newly married couple বলতে আমরা কি বুঝি? প্রথমে এটা কথা বলা দরকার, অসংখ্য প্রশ্নের ভিড়ে এই নিউলি ম্যারিড কাপেলরা এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়ায়। তারা এটাও বুঝতে পারে না কোন কন্ট্রাসেপশন তাদের পক্ষে উপযুক্ত, কোন কন্ট্রাসেপশন নিলে সেটা সায়েন্টিফিক হবে, তাদের বয়স অনুযায়ী কোন কন্ট্রাসেপশন স্পেসিফিক, কোন কন্ট্রাসেপশনের সাইড এফেক্ট সব থেকে কম, কোন কন্ট্রাসেপশনে তাদের রিভার্সিবিলিটি অর্থাৎ বন্ধ করলে বাচ্চা আসার চান্স বেশি। এরকম অসংখ্য প্রশ্নের ভিড়ে আজকের ভিডিও নিউলি ম্যারিড এবং টিনেজ প্রেগনেন্সির চয়েস অফ কন্ট্রাসেপশন। নমস্কার, আমি doctor Shyamal Kumar Biswas, reproductive and child হেলথের nodal officer, Basirhat health district. Newly married বলতে আমরা কি বুঝি? এই সংজ্ঞাটা বোধহয় বিভিন্ন জন আমরা বিভিন্ন রকমভাবে বলে থাকি। অরিজিনালি মেডিকেলি নিউলি ম্যারিড মানে হচ্ছে বিয়ের প্রথম ছমাস। এই ছমাস সময়টাকে আমরা বলে থাকি নিউলি ম্যারিড। এবার আসছি টিনেজ প্রেগনেন্সি। টিনেজ প্রেগনেন্সি হচ্ছে, এই শব্দটা এসেছিল উনিশশো পনেরো সাল থেকে উনিশশো কুড়ি সালের মধ্যে। টিনেজ মানে তেরো, প্রেগনেন্সি টিনেজ প্রেগনেন্সি মানে তেরো থেকে উনিশ বছরের মধ্যে প্রেগনেন্সি। আমাদের ভারতবর্ষে শতকরা তিরিশ পার্সেন্ট উনিশ বছরের আগে মেয়েরা প্রেগনেন্ট হয়। ঠিক তেমনি আমাদের পশ্চিমবঙ্গে শতকরা পঁচিশ পার্সেন্টের কাছাকাছি মেয়েরা এই উনিশের আগে প্রেগনেন্ট হয়। আমরা উনিশের আগে প্রেগনেন্সি হলে তার যে ভয়াবহতা, তার যে বিপদ, সেটা নর্মাল প্রেগনেন্সির পাঁচ গুণ। অর্থাৎ এই নর্মাল প্রেগনেন্সিতে যা কমপ্লিকেশন হবে, টিনেজ প্রেগনেন্সির কমপ্লিকেশন তার পাঁচ গুণ। সুতরাং টিনেজ প্রেগনেন্সি আমরা চাই না। মাতৃমৃত্যুর একটা বড় কারণ টিনেজ প্রেগনেন্সি, থার্টি পার্সেন্ট কারণ হচ্ছে টিনেজ প্রেগনেন্সি। এই টিনেজ প্রেগনেন্সি ঠেকাতে গেলে আমার আসতে হবে কন্ট্রাসেপশনের জায়গা।
এই কন্ট্রাসেপশন হতে হবে আমার টিনেজ মেয়েদের জন্য সুইটেবল। টিনেজ মেয়েদের জন্য সুইটেবল কন্ট্রাসেপশন বলতে গিয়ে প্রথমেই বলতে হয়, যখন একটা মেয়ের মাসিক শুরু হয়, সেটা তেরো বা এগারো বা বারো যবেই শুরু হোক না কেন, দ্বিতীয় মাসিক থেকে সেই মেয়ের ক্যাপাবিলিটি জন্মায় বাচ্চা ধারণ করার। তাহলে এই টিনেজ মেয়েরা আমার কি কন্ট্রাসেপশন ব্যবহার করবে? এবং নিউলি ম্যারিডদের একটা বড় অংশ পুরো অন্ধকারে থাকে। এই নিউলি ম্যারিডরা কন্ট্রাসেপশন নিয়ে কোনো বস্তু আছে জানে না। নিউলি ম্যারিডদের মেনস্ট্রুয়েশন সাইকেল, বাচ্চা আসার সময়, এগুলো নিয়ে কনসেপশন ক্লিয়ার নয়। আমি ভিডিও শেষে গিয়ে এই ব্যাপারে আমি একটা ক্লিয়ার আলোকপাত করব। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমার কন্ট্রাসেপশন হওয়া উচিত স্পেসিফিক এবং সায়েন্টিফিক। তাহলে টিনেজ মেয়েরা, যেটা আমরা ভাবতাম আগে যে চোদ্দ বছর তেরো বছরে oral contraceptive pill, oral contraceptive pill হচ্ছে এটা, এটা হচ্ছে ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যার মধ্যে দুটো হরমোন থাকে, লিভোনরজেস্ট্রল ও ইথিনাইল ইস্ট্রাডিওল। লিভোনরজেস্ট্রল আমার যে পরিমাণে লিভোনরজেস্ট্রল আছে zero point one five milligram এবং ইথিনাইল ইস্ট্রাডিওল আছে zero point zero three milligram. তাহলে এই যে আমার ওরাল কন্ট্রাসেপটিভ পিল, এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল কবে থেকে খাওয়া যায়? অনেকে আমরা স্বাস্থ্যকর্মী থেকে ডাক্তারবাবুরা আমরা বলে থাকি এটা বারো তেরো বছরে খাওয়া যায় না, কিন্তু বিষয়টা ঠিক নয়। এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল আমরা বিয়ে যদি আমার একটা মেয়ের চোদ্দ বছরে হয় সেটা খেতে পারে, যদি তেরো বছরে হয় সেটা খেতে পারে, কোনো ক্ষতি করবে না। যতটুকু না যত সামান্য সাইড এফেক্ট আছে সেটা পঁয়ত্রিশ বছরের উপরের মেয়েদের জন্য আছে। এই ইয়াং এজে অত সাইড এফেক্ট কিছু নেই। এই টিনে এই ওরাল কন্ট্রাসেপটিভ পিলের মধ্যে আমার আছে একটা আঠাশটা বড়ি। এই আঠাশটা বড়ির মধ্যে এই যে কালারের বড়িগুলো হচ্ছে আয়রন বড়ি, আর এইগুলো হচ্ছে হরমোন বড়ি। এই হরমোন বড়িগুলো এদিকে দেখবেন অ্যারো দেওয়া আছে, অর্থাৎ একটা বড়ি থেকে একটা বড়ির মধ্যে ডোজের ডিফারেন্স আছে।
এইভাবে মাসিকের সাইকেলের বিভিন্ন সময়ের হরমোনের মাত্রা অনুযায়ী এমনভাবে এটা তৈরি করা আছে যাতে প্রেগনেন্সি প্রিভেন্ট করতে পারে। কি পদ্ধতিতে oral contraceptive pill pregnancy prevent করে? পদ্ধতি হচ্ছে ওরাল কন্ট্রাসেপটিভ পিল আমার ওভুলেশন হতে দেয় না, ওভুলেশন সাপ্রেসড করে। ওরাল কন্ট্রাসেপটিভ পিল সার্ভাইকাল মিউকাসকে থিকেন করে, ফলে আমার স্পার্ম আমার ইউটেরাইন ক্যাভিটিতে ঢুকতে পারে না। তাহলে আমার এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল এই অ্যারো থেকে শুরু করতে হবে, এই অ্যারো অনুযায়ী পরপর খেতে হবে। একুশটা ট্যাবলেট আছে, পরেরগুলো আয়রন ট্যাবলেট। কেন আয়রন ট্যাবলেট দেওয়া আছে? ধারাবাহিকতাকে বজিয়ে রাখার জন্য, মেয়েটা যেন ভুলে না যায় যে একুশ দিন পরে আবার এই একটা করে বড়ি আয়রন ট্যাবলেট খাবে, আঠাশ দিন পরে তার মাসিক হবে। এবার এই যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেতে খেতে যদি কোনো দিন ভুলে যায়, তাহলে তার পরের দিন সকালে একটা বিকেলে একটা বড়ি খাবে। আবার যদি কখনো দুই দিন ভুলে যায়, তাহলে এই সাইকেলটাকে দুই দিন ভুলে গেল, পরের দিন থেকে খাবে এবং খেয়ে এই সাইকেলটাকে কমপ্লিট করবে। কিন্তু মাইন্ড that, এই সাইকেল দুই দিন যেহেতু ভুলে গেছিল, একটা ব্যাকআপ মেথড নেবে। অর্থাৎ আমরা যে কন্ডোমের কথা বলে থাকি, সেই কন্ডোম ব্যবহার করবে ওই মাসটার জন্য। পরের মাসে আবার যখন প্রথম দিন, মাসিকের প্রথম দিন থেকে এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেতে হয়, সেখানে গিয়ে তখন পরের মাসে আর কন্ডোম ব্যবহার করবে না, কিন্তু আগের মাসে দুই দিন ভুলে গেছিল, তাই কন্ডোম ব্যবহার করবে। এবং এটা তেরো চোদ্দ বয়স থেকেই দেওয়া যায়। সুতরাং newly married ক্ষেত্রে এবং টিনেজ প্রেগনেন্সির ক্ষেত্রে প্রেগনেন্সি ঠেকাতে গেলে ওরাল কন্ট্রাসেপটিভ পিল আমার কিন্তু ফার্স্ট চয়েস অফ কন্ট্রাসেপশন। দ্বিতীয়টায় আমি আসি, দ্বিতীয়টাকে আমরা বলি, আমি আজকে শুধু নামগুলো বলবো, ডিটেলস এগুলো ঢুকবো না, এগুলো নিয়ে পরে ডিটেলস ভিডিও করব। এটাকে বলে কপারটি। কপারটি হচ্ছে কপার ডিভাইস, এটা হচ্ছে থ্রি সেভেন্টি ফাইভ কপার। এটা একবার পড়লে পাঁচ বছর এফেক্টিভ থাকে। শুধু মনে রাখতে হবে কপার হচ্ছে একটা ফরেন বডি, তখন ইউটেরাইন ক্যাভিটির মধ্যে ঢোকে, ওর একটা টিস্যু থিকেনিং হয়, ফলে এই কপারটির ইউটেরাইন ক্যাভিটি ভেদ করে ওপরে ওঠার কোনো চান্স নেই। লোকে যে বলতো কপারটি বুকে উঠে যায়, কপারটি আমার অ্যাবডোমেনে চলে যায়, এগুলো কিন্তু ঠিক নয়। কারণ কপারটি একটা ফরেন বডি, যখনই ইউটেরাসে দেওয়া হয় তখন এর একটা আমার এখানে এখানে একটা থিকেনিং, একটা লেয়ার তৈরি হয়। এবং দুই ধরনের কপারটি পাওয়া যায়, কিছু হরমোনাল কপারটি, কিছু নন হরমোনাল। নন এই আমার হাতে যেটা রয়েছে এটা নন হরমোনাল কপারটি, এখানে কপার ডিভাইস আছে, কপার কপার ওয়্যার জড়ানো আছে। এই কপার ওয়্যার ইউটেরাসে গিয়ে কি করে, একটা কপার আয়ন বের করে। কপার আয়ন হচ্ছে সিইউ প্লাস প্লাস। এই কপার আয়নটা একটা অ্যাসেপটিক এনভায়রনমেন্ট তৈরি করে ইউটেরাসের মধ্যে। ফলে আমার স্পার্ম, যে পুরুষের সিমেনের স্পার্ম, সেই এই এই যে একটা এনভায়রনমেন্ট তৈরি করে, এই এনভায়রনমেন্টটাকে ভেদ করে আমার ফ্যালোপিয়ান টিউবে যেতে পারে না, ফলে ওভুলেশন হয় না। ওভুলেশন হয় কিন্তু ফলে ফার্টিলাইজেশন হয় না। আবার এই কপার থিকেনিং অফ মানে যেগুলো আমার কপারটি যেগুলো হরমোন কন্টেনিং, সেগুলো থিকেনিং অফ সার্ভাইকাল মিউকাস করে, ফলে স্পার্ম কিন্তু ফ্যালোপিয়ান টিউবে যেতে পারে না, ফার্টিলাইজেশন হয় না। ঠিক তেমনি আরেকটা আমাদের কপার ডিভাইস আছে, এটাকে আমরা বলি এটাকে আমরা বলি থ্রি এইটটি এ। এই থ্রি এইটটি এ এটাও একই ধরনের কপার ডিভাইস, এবং এই কপার ডিভাইসের মধ্যে থ্রি এইটটি এর মধ্যেও একই ধরনের মেকানিজম, শুধু থ্রি এইটটি এ হচ্ছে দশ বছর এফেক্টিভ। অর্থাৎ একটা ফিমেলের যদি রিপ্রোডাক্টিভ সাইকেল আমি তিরিশ বছর ধরি, কুড়ি থেকে পঞ্চাশ, তিরিশ বছরে মাত্র তিনটে যদি আমি থ্রি এইটটি এ পড়াই, তাহলে তার রিপ্রোডাক্টিভ পিরিয়ডে আর কোনো বাচ্চা আসবে না। তাহলে আমার কপারটি হলো। এবার চলে আসবে একটু ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভে। ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ হচ্ছে মিডক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট। এই ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ হচ্ছে আমার একশো পঞ্চাশ মিলিগ্রাম মিডক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট থাকে। একটা ইনজেকশন দিলে তিন বছর এফেক্টিভ, তিন মাস এফেক্টিভ। তাহলে আমার একটা ইনজেকশন দিলে তিন মাস আমার কোনো কন্ট্রাসেপশন লাগবে না। সঙ্গে তিন মাসের পরে পনেরো দিন গ্রেস পিরিয়ড আছে, পনেরো দিন আগে বা পনেরো দিন পর অবধি আমি এই ইনজেকশন ব্যবহার করতে পারি, ওয়ান এম এল ইনজেকশন। এবং এই ইনজেকশনটা হচ্ছে ওই থিকেনিং অফ সার্ভাইকাল মিউকাস করে, এন্ডোমেট্রিয়ামটাকে পাতলা করে দেয়, ওভুলেশন সাপ্রেস করে। এন্ডোমেট্রিয়াম পাতলা করলে কি হয়, পাতলা যদি আমার বেস হয় সেখানে ইমপ্লান্টেশন হয় না, পাতলা যদি আমার ভিত হয় সেখানে ঘর টেকে না। সুতরাং এটা একটা ভালো মেথড, অন্তরায়ের নাম। এটা তিন মাস অন্তর নিতে হয়, এটা প্রেগনেন্সি প্রিভেন্ট করে এবং এর কোনো ডেলি ব্যবহার করার কোনো কোনো চিন্তা নেই। এবার আমি আমি আর একটা কন্ট্রাসেপশনে আসবো, তার নাম হচ্ছে ইমপ্লান্ট। ইমপ্লান্টটা দেখতে একটা দেয়াশলাই কাঠির মতো, ফোর সেন্টিমিটার লেন্থ, এক সেন্টিমিটারের আট ভাগের এক ভাগ হচ্ছে এর ব্রেথ। এটা কোথায় দিতে হয়? এটা আপার আর্মে আমার টিস্যুর ভেতরে দিতে হয়। এটা হরমোন কন্টেনিং, এটা ওভুলেশন সাপ্রেস করে এবং এটা সব থেকে বড় দিক হচ্ছে এই যে এই যে ইমপ্লান্ট যেটা সাবকিউটেনিয়াস দেওয়া হয়, আমাদের ভারতবর্ষে কিছু কিছু রাজ্যে চালু হয়েছে, সাবকিউটেনিয়াস দিতে হয়, এটা প্রজেস্টেরন রিলিজ করে, ফলে আমার যারা ইস্ট্রোজেন কন্টেনিং পিল খেতে চান না তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্লান্ট সুইটেবল এবং ইমপ্লান্টের সাইড এফেক্ট নেই, ওয়েট বাড়ায় না, একটু হয়তো নশিয়া ভমিটিং এগুলো হতে পারে। ইমপ্লান্ট যখন আমার শরীরের মধ্যে থাকে বা একটা এটা ডিসপ্লেসমেন্ট হবে না, কারণ এটা একটা ফ্লেক্সিবল প্লাস্টিক ম্যাটেরিয়াল, একটা টিস্যু, একটা ইনফ্লামেশনের মাধ্যমে একটা টিস্যু থিকেনিং হয়, ফলে এটা ডিসপ্লেসমেন্ট হয় না। আমার আপার আর্মের এখানে সাবকিউটেনিয়াসলি দিতে হয় এবং এটা যদি এই ইমপ্লান্ট পরানো যায়, দেখা গেছে ফিমেল বডির ওয়েট গেইন হয় না, সাইড এফেক্ট কম হয় এবং এটা ওয়েল অ্যাকসেপ্টেড। সুতরাং আমি যেদিনই এটা রিমুভ করব সেদিনই আবার প্রেগনেন্সি আসা আসতে পারে। অল আর আমি বন্ধ করলেই প্রেগনেন্সি আসবে, সেটা কপারটি হোক, সেটা ওসিপি হোক, সেটা ইনজেকশন, ইনজেকশনের ক্ষেত্রে আট মাস পরে প্রেগনেন্সি আসবে, আর ইমপ্লান্ট রিমুভ করলেই প্রেগনেন্সি আসবে। সুতরাং আমি টিনেজ প্রেগনেন্সির জন্য এবং নিউলি ম্যারিডদের জন্য চারটে কন্ট্রাসেপশন বললাম। Number one oral contraceptive pill, number two copper T, number three injectable contraception, number four হচ্ছে ইমপ্লান্ট। এই চারটে কন্ট্রাসেপশন ব্যবহার করতে পারি। এবং এর সঙ্গে একটু শুধু বলবো যে আমরা আর একটা বড়ি আমরা বলে থাকি ছায়া, সেটা নন হরমোনাল, যাদের হরমোনাল কন্ট্রাসেপটিভে যাদের হাইপার সেন্সিটিভিটি আছে তারা নন হরমোনাল ছায়া ব্যবহার করতে পারে। প্রথম তিন মাস দুটো সপ্তাহে দুটো করে খেতে হয়, চতুর্থ মাস থেকে একটা করে খেতে হয়। এবং সঙ্গে এটা বলে আজকে শেষ করব যে আমরা যে চিন্তা ভাবনার মধ্যে যে কপারটিকে আমরা ভয় পেতাম, কিন্তু এটা মনে রাখবেন ভারতবর্ষের সব থেকে বেশি ব্যবহৃত কন্ট্রাসেপশনের নাম কপারটি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।